নমস্কার, আমি মৌমিতা, the Bong app চ্যানেলে তোমাদের স্বাগত। ঘুম থেকে উঠে সোজা বারান্দায় চলে এলাম। বারান্দায় এসে দেখছি ওই দেখো, ওটা মনে হয় চিনু বসে আছে। জানো তো, আমাদের পাড়ার প্রত্যেকটা কুকুরের নাম আছে, সেই নামটা আমাদের বাড়ির থেকেই দেওয়া হয়েছে। এদিকে ছোটু, আমি সবজি কাটতে বসে গেলাম। সকালে সবজিটা করব, আজ একটু বানাবো নিরামিষ ঘ্যাট সবজি। তো ঘ্যাট সবজিতে না বেশি ঝাবড়া ঝাবড়া দিলে না বেশি ভালো লাগে না। মানে আজকে বানাবো পালংয়ের ঘ্যাট। তো মাসিকে বলছি রুটি করো আর পালংয়ের ঘ্যাট। পালংয়ের ঘ্যাটের মধ্যে আমি বলতে কোয়াশ, ছিম, আলু, মটরশুঁটি, বেগুন, হালকা একটু গাজর দিয়ে করবো। মানে বেশি সবজি দেবো না, কিন্তু ফুলকপিটা দিলে না কেমন জানি ভাত ভাত হয়ে যায়, তাই ফুলকপি দেবো না। যেহেতু মাঘ মাস মূলো খাই না। আর এদিকে কেটে দিয়েছি মাসিকে মওলা মাছের চচ্চড়ি করবে বলে মওলা মাছের চচ্চড়ির সবজিও কেটে দিয়েছি। আজ মাসিকে আমি সবজিগুলো সব কেটে দিয়েছি। আর ফলি মাছের ঝোল হবে, ফলি মাছ খেতে আমার খুব ভালো লাগে। তো আর ঋষিরা খাবে, যেহেতু কাটা খুব, ওর বাবা আর ঋষি এই মাছ খায় না, না আমার ছেলে, তো তাদের জন্য হচ্ছে হাঁসের ডিম, ওরা হাঁসের ডিম খাবে। কাল রাতে দেখো কুলের আচার দিয়েছিলাম, হয়ে গেছে, একটু বাইরে রেখেছি, আজ কৌটাটা পরিষ্কার করে ভরে রাখবো। তো কুলের আচারটা একটু হালকা রোদ, আমাদের তো রোদই উঠছে না ঠিক মতো করে, মানে শেষ ঠান্ডাটা দিয়ে যাচ্ছে। আমি চলে যাব ওপরে। আগে পাগলাকে বললাম ছাদে লাগিস না, গ্যারেজটা পরিষ্কার কর। কারণ ছোটু যখন আমাদের নিচে যে কুকুর বললাম না, প্রত্যেকটা কুকুরের নাম আছে, ও যখন অসুস্থ ছিল তখন আমি গ্যারেজের মধ্যে রেখেছিলাম। পারবো হয়েছে তো, পারবো খুব ছোঁয়াছুঁয়ে, যেহেতু আমার প্রিন্স আছে, তো ওর জন্য আজ আমি, ও ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, প্রপারলি ট্রিটমেন্টটা পড়েছে, তো তার জন্য আমি গ্যারেজটা ধুয়ে দিচ্ছি। কিন্তু ছোটু ভালো হলে কী হবে, আবার আরেকটা কুকুরের পেছন দিকটা প্যারালাইসিস হয়ে গেছে, তো ওকেও ট্রিটমেন্ট করানো হচ্ছে। একবার ইঞ্জেকশন দিয়ে গেছে পঙ্কজ, তো বুঝতে পারছি না, কিন্তু ওটা ওর পারবো হয়নি। তো তো পাগলাকে নিয়ে ছাদে চলে আসছি। ছাদের আজকে গাছগুলো উঠিয়ে ফেলবো, তাই ওর বাবাকে বললাম ফুলগুলো তুলে ফেলো, কারণ সব গাছের ফুল মরে গেছে, মানে গাঁদা গাছগুলো আর নেই, মানে সবই ফুল শেষ ফোটা। তাই বললাম যে ভালো ভালো ফুলগুলো যেগুলো আছে উঠিয়ে রাখো। আর আমার পেয়ারা গাছের থেকে জানো, ভেবেছিলাম আজকে একটা পেয়ারা খাবো, দেখি পেয়ারাটা নেই, কে খেয়ে ফেলেছে। যাই হোক, খুঁজে পাওয়া গেল না কে খেয়েছে, বাড়িতে অনেক লোক আছে, হাতের সামনে পেয়ারা থাকলে সবাই খাবে বলো। আর এরকম ডাসা ডাসা পেয়ারা দেখলেই খেতে ইচ্ছা করবে। আর এই যে ওর বাবা ফুল তুলে নিল।
ওদিকে মাসি রান্না করছে। আজকে আমার সারাটা দিন পাগলার পেছনে যাবে, কারণ ও ওর পেছনে না থাকলে ও তো বুঝতে পারবে না। ছোটুকে দিকে ওর বাবা স্নান করালো। আজকে ছোটু প্রায় পনেরো বিশ দিন পর ওকে স্নান করালাম। এতটা ঠান্ডা পড়েছিল না, আর ওর তো বয়স হয়ে গেছে, তোমরা জানোই দশ বছর হতে নিল, তো বেশি ঠান্ডা লাগানো যাবে না, ডাক্তার বলেই দিয়েছে এই সময়টা। কারণ এখন বয়সটা বেশি, ঠান্ডা লেগে গেলে ও কিছু করে উঠতে পারে, আর এমনি তো দুর্বল, তাই ওর বাবা ছোটুকে স্নান করিয়ে দিল। মহারাজ অনেকদিন পর স্নান করে খুব আরাম পেয়েছে, আর ঋষি ডায়ার দিয়ে শুকিয়ে দিচ্ছে। রোদ উঠলেও সেমন রোদের তেজ নেই, তো তাই ওর বাবা তো আবার কদিনের জন্য যাবে বাইরে, দুদিন ওর কর্তামশাই বাড়িতে থাকবে না, তাই ভাবছি একা একা কি করব, ছেলে থাকবে, এর জন্য ছেলে যাবে না। দেখো পুতুলের মতো মাথাটা টুক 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 করে যাচ্ছে। আর দেখো ওর বাবার সাথে একটু ঝাঁকানাকা খেলছে। আমরা এই খেলাটাকে বলি ঝাঁকানাকা খেলা। যখনই যখনই স্নান করবে টাওয়াল নিয়ে দেখো ঝাঁকানাকা, তোমাদেরও ভালো লাগবে ওর খেলা দেখতে। দেখো প্রত্যেককে বলছি যে যে ব্লগটা দেখবে ওর এই ঝাঁকানাকা খেলাটা দেখলে সবার মুখ দিয়ে হাসি ফুটবে। আমি ছাদে এলাম, চন্দ্রমল্লিকা ফুলগুলো কেটে দিব, এগুলোই আবার রেখে দিব সামনের বারের জন্য, সব মাদার প্ল্যান্ট হয়ে থাকবে এগুলো। এগুলোর থেকে নতুন করে আবার কাটিং করব, চারা করব, আবার সামনে শীতে এরা ফুটবে যদি আমি বেঁচে থাকি। আর আর কি, এই যে সব মাথাগুলো কেটে দিলাম। আর ওদিকে ঋষি স্ক্রুড্রাইভার হারিয়ে ফেলছে। ওরা কাজ করতে গেলে একটা না একটা ক্ষতি করবে, এই নিয়ে চিৎকার চেঁচামেচি চলছে। তোমাদেরকে আর শোনাতে পারলাম না। নিচে প্রচুর চিৎকার, মা কোথায় গেল, মা কোথায় গেল। আমি আমি এখন আর যেতে পারবো না। পাগলাকে দেখিয়ে দিলাম যে এগুলোকে এভাবে এভাবে পরিষ্কার কর। প্রচুর ছাদে কাজ ছিল, আদতে না গাঁদা ফুল গাছগুলো সব মরে গেছে। দেখো আমার ছাদটা কেমন খালি খালি হয়ে গেল, ফাঁকা ফাঁকা লাগছে। আর এই লাল ফুলগুলো যে দেখতে পাচ্ছ না, এগুলো সব হচ্ছে কালঞ্চ, দেশি কালঞ্চ। স্নান টান করে নিই, এ পাকে স্নান করে এসেই উচ্ছে ভাজা বসিয়ে দিলাম। ওর বাবাই পুজো দিয়েছে আজকে। আবার আমাকে পাগলাকে খেতে দিয়ে আসলাম, তার ফাঁকে খেতে দিয়ে এসে বেসিং টেসিং পরিষ্কার করে নিজে স্নান করে এসে গেছি খেতে। ছেলে আর আমি খাচ্ছি, তো ওর বাবা খেয়ে দিয়ে চলে গেছে। আর শান্তার ভাত বেড়ে রেখেছি, শান্তা স্নানে গেছে। আর আমি এদিকে নিয়ে নিয়েছি একটু যে আমি যেটা খাই, ভিজানো অঙ্কুর জাতীয় গোটা মুগ ডালটা অনেকদিন আগেই ভিজিয়েছে, আর মুসুরির ডাল, উচ্ছে ভাজা, আর আমাদের গাছেরই গন্ধরাজ লেবু, আর ফলি মাছের ঝোল, আর ওদের জন্য ডিমের কষা, আর বললাম না মরলা মাছের চচ্চড়ি। এই হলো আমাদের আজকে খাওয়া। খেয়ে দিয়ে আমাকে আবার উপরে ছাদে যেতে হবে, কারণ ওর সাথে আজকে আমাকে সারাটা দিন থাকতে হবে। আমার এই গোলাপ গাছগুলো দেখো আবার নতুন করে কড়ি এসেছে।
ও কাজ খুব ভালো করে, কিন্তু একটু দেখিয়ে দিতে হয়, এটা স্বাভাবিক, সবার সাথেই মানে বুঝতে পারে না। দেখো আমার ছাদটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেল। প্রচুর গাঁদা ফুল ছিল জানো, এবার যা গাঁদা ফুটেছিল না, প্রচুর প্রচুর গাঁদা ফুটেছিল। তো আমার গোলাপ ফোটা শুরু হয়েছে, কয়েকটা গোলাপ ফুটে আছে। তোমাদেরকে তো দেখিয়েছি আমার আলু কীরকম হয়েছিল, জবা গাছগুলো রেহাই পেলো। আর জানো গাঁদা গাছ লাগালে গাঁদা প্রচুর সার টানে, প্রচুর মানে বালি মাটিগুলোকে ধুলো করে দেয়। আর চেরি টমেটোগুলোর ফল ধরা শুরু করেছে, যখন ধরবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে কতগুলো পালং, শীষ পালং খাবো বলে রেখে দিয়েছি। আর এই যে দেখো, এই যে শীষ পালং খাবো বললে রেখে দিয়েছি। আর টোপা টোপা কতগুলো লঙ্কা হয়েছে গাছে দুটো। এবার লঙ্কা গাছগুলো ভালো হয়নি আমার। এখানে আপন জ্বালা আরেকটা ফুল গাছ হয়েছে, এটা হলুদ কালারে। দেখো পালংয়ের পাতাগুলো কি চওড়া চওড়া। আর কতগুলো ডোলো লঙ্কা ফেলেছি, ওগুলোরও দেখি চারা উঠেছে, তো লাগিয়ে দিব আজ ভাবছি, কাল ভাবছি লাগিয়ে দিব। আজ তো আর হবে না, আজ পাগলার পেছনেই থাকতে হবে সারাটা দিন। মনটাকে ভালো করার চেষ্টা করছি গো, ভুলে যাওয়ার চেষ্টা করছি। ব্যথা যন্ত্রণা প্রত্যেকটা রাতে আমার মনটা খুব খারাপ হয় ওগুলো ভাবলে, পুরনো কথাগুলো ভাবলে, যে নিজের বাড়ির লোক যাদের জন্য এত করলাম, আমি আজ পর হলাম, আমি খারাপ হলাম। যেহেতু বলছিলাম যে তুই বাড়িটা কেন না বলে নিয়েছিস, সেজন্য আজকে আমি খারাপ। দাদা বলল সেদিন এসেছিলো নিমন্ত্রণ করতে, বলে আমি নিজেই জানি না মা বলে ডেকে লিখে দিচ্ছে, এটা ভাবতে পারো। মা ডাক্তারকে ডেকেছে, মামাকে ডেকেছে, পাশের বাড়ি প্রদীপ, প্রদীপ যে দাস তার নাম, তার তার কাকুকে ডেকেছে, ডেকে বলে লিখে দিয়েছে, এসে তাই বলল। আমি হাসলাম দাদার কথা শুনে, কেন রে যে এত করতে পারে সে কি একটু যে তাকে একটু বলে নিতে পারিসনি? আমি কি নিতাম? কোনো দিনই না। নিজের শ্বশুরবাড়ির লোভ করলাম না, ছেড়ে এসে আসলাম। আর আমি সম্পত্তি নিয়ে করবোটা বা কি? আমি আজ আছি কাল নি, যত বড় রোগ দিয়েছি, আমি একটু ভালোবাসা চেয়েছিলাম সবার কাছে, বিশ্বাস করো, সেই ভালোবাসাটা তোরা আমাকে দিতে পারলি না। আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাতে ভেতরে ভেতরে গুমরাই যে কি কি করলাম আর কি পেলাম। তোমাদের তো সবই বলেছি, বহু কাহিনী আছে, আরও বহু কাহানি আছে যেটা বললাম না মিডিয়ার সামনে, তখন বলবে যে বাপরে বাপ এ টু জেড বলা শুরু করে দিয়েছে। কিন্তু বললেই মনে হয় আমি শান্তি পাই বেশি। এই যে এই পেয়ারা গাছের গোড়া থেকে একটা পেয়ারা হাওয়া, আমি চিৎকার করছি আজকে খাবো ভাবছিলাম, তো আমি সব পেয়ারাগুলো বেঁধে দিয়েছি, আরও কয়েকটা প্লাস্টিক দিয়ে বেঁধে দিতে হবে, পাখি নালে খেয়ে ফেলে।
প্রত্যেকটা লোককে চেনা হয়ে গেল আমার বাড়ির। ছি, নিজের দাদা এরকম হতে পারে ভাবতে পারিনি। যে দাদার জন্য আমি সব সময় পাশে থাকতাম, আজ আমি পর, আজ অন্য বাইরে সবাই আপন হয়ে গেল। সুখের দিনে সবাই আসে রে, কিন্তু দুঃখের দিনে কেউ আসে না। যে দুঃখের দিনে তোর সবসময় পাশে ছিল, আর তাকেই তোরা পর করলি কেন? বলেছিলাম যে তোকে মা বাড়িটা কখন লিখে দিল, আমাকে কেন না জানিয়ে দিল? আমাকে না জানিয়ে দেওয়া মানে তো আমাকে ত্যায্য করলো, তার মানে আমাকে ইউজ করছিলি ওই মার খরচের জন্য, যে এখন বনুকে যদি জানাই মা উইল করে দিয়ে গেছে, তাহলে মার খরচটা পাবে না, তাহলে মার খরচটা ও দেবে না। ভুল। বাবা যেদিন মারা গেছিল রে দাদা, সেদিনই গা ছুঁয়ে বলছিলাম যে বাবা যতদিন মা বেঁচে থাকবে আমি খরচ টানবো, সেটা আমি বাবারকে ছুঁয়েই বলছিলাম, তুই জানতি না, কারণ আমি তো প্রকাশ করিনি তো, শুধু বাবাকে ছুঁয়ে মনে মনে বলে।
আর কি বন্ধুরা, সবই তো জানলে, সব কথা কিন্তু বলা যায় না সবাইকে। যেটা বাবাকে ছুঁয়ে বলেছিলাম আমি সেটা প্রকাশ্য করতেই চাইনি, আজ প্রকাশ করলাম তোমাদের সামনে। আর কি, ভালো থেকো।